আসসালামু আলাইকুম, welcome my to video নিয়ে চলে আসলাম সবাই মাঝে। এই তো আজকে আমি হচ্ছে ইচ্ছা করলো ডালের বড়া খেতে, তো অনেক দিন পর ডালের বড়া বানাচ্ছি, অনেক দিন পর খেতে ইচ্ছে হলো, তাই অনেক দিন পরেই বানানো হচ্ছে। তো ডালের সাথে তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ কাঁচামরিচে অনেক বেশি ঝাল, তাই ঝালের পরিমাণটা বেশি হয়ে যাবে, তার জন্য চারটা কাঁচামরিচ দিলাম না, তিনটা দিয়েই কাঁচামরিচ ডাল একসঙ্গে পাটায় বাটাবাটি শুরু করে দিলাম। কারণ ডালটা ব্লেন্ডারের থেকে পাটায় বেটে নিলে খুবই সুন্দর হয় আর বড়াটা খেতেও খুবই টেস্ট হয়, কারণ পাটায় ডাল বাটার স্বাদই হচ্ছে অন্যরকম। তো আমি পাটাতে ডাল বেটে নিচ্ছি, আর এই যে কাঁচামরিচ একবারে ডালের সাথে মিলে গিয়েছে, কারণ এটা এভাবে দিলে ভালো হয়। আর আর কাঁচামরিচটা কুচিয়ে কুচিয়ে দিলে ওটা দেখা যায় বড়াটা খাওয়ার সময় কামড়ের ভিতরে এক টুকরো পড়ে গেলে তখন অনেকটা জাল লাগে, তখন খেতে যে জায়গাটায় মরিচ পড়ে সে জায়গাটা খেতে অনেক কষ্ট হয়ে যায়। আর এভাবে যদি ডালের সাথে বাটা হয় তবে খুবই ভালো হয়। দেখতেই পাচ্ছেন এখন আমি হলুদের গুঁড়া, লবণ আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি হাত দিয়ে মাখাই নিচ্ছি, পেস্ট কুচি দিয়েছি, হাত দিয়ে মাখাই নিলাম, কারণ পেস্ট কুচি দিয়ে এখন সুন্দর করে আলতোভাবে মাখিয়ে নিলাম। এখন তেল দিয়ে কড়াইতে এক একটা করে দিয়ে দিচ্ছি। এই তো বড়া এক এক করে দিয়ে দিচ্ছি, কারণ বড়াগুলো একটু মোটা মোটা করেই আজকে বাছতেছি, যেহেতু আজকে আমি কড়াইয়ের ভিতরেই বড়া বাছতেছি, এটার ভিতরে ডালের ফোড়ন দিয়েছি, তাই ভাবলাম যে আমি কড়াইতে ভেজে নিই, চড়াটে আর বাছবো কী করে। তো বড়াগুলো সাইজও একটু বড় বড় করেছি, আর দেখতেই পাচ্ছেন মোটা মোটা করে বানাচ্ছি। বড়াটা একটু মোটা বানালেও ভালো লাগে, আবার বেশি পাতলাটা ভালো লাগে না। আমি একটু মোটা মোটা করেই বানালাম, এর থেকে একটু পাতলা করা যায়, তবে আমি পাতলা করলাম না। তো আমি কড়াইটা একটু তেলটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করলাম কড়াইটা ধরে, কারণ আমি এখন এক এক করে উল্টাবো। তো এই তো উল্টিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে ওই পাশের, কারণ যখন উল্টিয়ে দিলাম তখন মানে এত কালার সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন এখনই এ অবস্থায় খেয়ে ফেলি, না এখনও তো হয়নি, খাবো কিভাবে। তবে দেখতে অনেক সুন্দর হয়েছে, কালারটা খুবই সুন্দর হয়েছে। কারণ যে কোনো জিনিসের রান্নার কালারটা যদি সুন্দর না হয় সেটা কিন্তু খেতে ভালো লাগে না। কালার দেখতে সুন্দর হলে তো যে কোনো তরকারি যে কোনো জিনিস খেতেও ভালো লাগে। তো আমার বড়ার কালারটা দেখতেই পাচ্ছেন ইয়াম্মি ইয়াম্মি জোস হয়েছে, অনেক সুন্দর হয়েছে। কারণ এভাবে যদি বড়াগুলো দেখতে কিউট লাগে সেটা খেতেও অনেক কিউট। তবে হ্যাঁ, আমি খাওয়া দাওয়ার পর ভিডিওর ভিডিওর ভয়েস দিলাম, তবে খেতে অনেকটা টেস্ট হয়েছে আর অনেক ভালো লেগেছে। এখন আমি এক এক করে বড়াগুলো উঠিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন সুন্দর করে উঠিয়ে নিচ্ছি, কারণ বড়াগুলো আমার কাছে খুবই ভালো লাগছে খেতে। আর এখন এক এক করে উঠিয়ে নিলাম। তো মোটামুটি অনেক অনেকগুলোই বানাইছি, বারো থেকে তেরোটার মতো হবে বড়া বানিয়েছি। আমি একবারে অল্প করে রান্না করতে পারি না, এই অভ্যাসটা আমার নেই। আমি যে কোনো জিনিস কারণ একটু বেশি পরিমাণে সবসময় তৈরি করার চেষ্টা করি। এদিকে ভাত দিলাম ভাত খাওয়ার জন্য। তো ওকে খাওয়া শেষ, খাওয়ার পরে জিজ্ঞেস করব যে মানে টেস্ট কেমন হয়েছে। তো আগে খেয়েছে ভাত ছাড়া, তো এখন আবার খাচ্ছে ভাতে। তো জিজ্ঞেস করব টেস্ট কেমন হয়েছে, সেটা অবশ্যই ওকে জিজ্ঞেস করব। আর এদিকে হচ্ছে আমি ডাল রান্না করলাম। ডালের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। ডালের প্রথম থেকে ভিডিও শ্যুট করব সেটা খেয়াল ছিল না। তো আমি এই যে ডালে ফোড়ন দিয়ে নিচ্ছি, কারণ ডালের ফোড়নটা দিয়ে নিচ্ছি কারণ আমি ডালে বেশি একটা তেল দেওয়া পছন্দ করি না। তারপরও তারপরে একেবারে কম যে তেল তাও দিনে মোটামুটি ডাল তো আমার অল্প পরিমাণে, মানে ডাল হিসাবে তেলের পরিমাণটা ঠিক ছিল। আর এই তো ফোড়ন দেওয়া হয়ে গেল ডালে। এখন ডালটা রেখে গিয়েছিলাম ফাঁকে বাচ্চাকে স্কুলে আনতে, সময় করে স্কুল থেকে এসে আবার ফোড়নের পরে ডালটাকে এখন বলক দেওয়ার জন্য চুলাতে বসিয়ে দিলাম। কারণ এই ডালটা হচ্ছে এখন যখন একটা বলক আসবে একটা বা দুটা, তারপরে হচ্ছে চুলাটা অফ করে দেব। এই দেখেন ডালটা একদম ঘনও না, একদম পাতলাও না, আর ডালের কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। ডালের কালার যদি এমন না হয় দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তো আজকে আমার দুটারই তরকারি খুব সুন্দর হয়েছে।